কুসুম আগামী পর্বের স্ক্রিপ্ট রিভিউ। দৃশ্য এক, অভিমন্যুর বাড়ি, গ্রাম, সকাল। পরিবেশ: চারিদিকে হালকা আলো। ঈশান ও আয়ুষ তাদের ব্যাগ গোছাচ্ছে। অনুর বাবা অভিমন্যু বাইরে দাঁড়িয়ে আছে। ঈশানের মন বিষণ্ণ। অনুশ্রী দাঁড়িয়ে দেখছে, তার চোখে জল। নতুন বরপক্ষ ইতিমধ্যেই বিদায় নিয়েছে। আয়ুষ ফিসফিস করে, চল ভাই, আর দেরি করিস না, মা খুব টেনশন করবে। আর জয়িতা আঙ্কিত। ঈশান দীর্ঘশ্বাস ফেলে, সব শেষ হয়ে গেল আয়ুষ। নিজের হাতে ওর বাবার হাতে চা তুলে দিলাম, আর এদিকে সব স্বপ্ন ভেঙে গেল। আমি ওকে ভালোবেসেছি, আর এদিকে। আয়ুষ, এখন মন খারাপ করিস না, আগে শহরে যাই, তারপর সব দেখব। একটা প্ল্যান নিশ্চয়ই বেরোবে। ঈশান ব্যাগ নিয়ে দরজা পার হতে যাবে, ঠিক তখনই অভিমন্যু পথ আটকায়। কোথায় যাচ্ছিস তোমরা এত ভোরে? ঈশান কাপা গলায়, কাকা, আসলে শহরে একটা খুব জরুরি কাজ পড়েছে। জয়িতা আন্টির শরীর খুব খারাপ, হসপিটালে এমার্জেন্সি, তাই। অভিমন্যু তীক্ষ্ণ দৃষ্টিতে, শহরে? ওই শহরে যাদের জন্য এই গ্রাম মৃত, যাদের জন্য আমার স্ত্রীর মৃতদেহ আমার চোখে ভাসত, তাদের কাছে? না, তোমরা যেতে পারবে না। আয়ুষ তাড়াতাড়ি, কাকা, এটা আমাদের ব্যক্তিগত বিষয়, আপনি কেন? অভিমন্যু আয়ুষকে থামিয়ে, তোমাদের ব্যক্তিগত নয়, এই গ্রামের মানুষের সাথে তোমাদের সম্পর্ক তৈরি হয়েছে। তোমরা গাঙ্গুলি বাড়ির ছেলে, এই খবর আমি আগে থেকেই জানতাম আর জানিয়েও দিয়েছিলাম। যেদিন তোমরা এই গ্রামের সীমা পার হবে, সেদিন আর ফিরে যেতে দেব না। ঈশান অভিমন্যুর হাত ধরে, কাকা প্লিজ, আমি হাত জোড় করছি, আমার মা আমাকে ডেকেছেন, একজন অসুস্থ মানুষ, আমাকে যেতে দিন। অসুস্থ? নাটক। শহরের মানুষ নাটক ছাড়া আর কি জানে? তারা শুধু নিজের স্বার্থ বোঝে। তুমিও তোমার মায়ের মতোই স্বার্থপর। যাও, চলে যাও, কিন্তু মনে রেখো, যেদিন এই গ্রামের মাটি তোমরা ছেড়ে যাবে, সেদিন থেকে তোমরা আমার কাছে মৃত, আর কোনোদিন এই গ্রামে পা রাখবে না। অভিমন্যু রাগে সরে দাঁড়ায়। অনুশ্রী কাঁদতে কাঁদতে ঈশানের দিকে তাকায়। ঈশান নীরবে অনুশ্রীকে দেখে। দুজন দুজনকে শেষবারের মতো দেখছে। অনুশ্রী নিঃশব্দে কেঁদে ওঠে। ঈশান আর আয়ুষ মাথা নিচু করে ভারাক্রান্ত হৃদয়ে শহরমুখী হয়। অনুশ্রী দুহাত দিয়ে মুখ ঢাকে। দৃশ্য দুই, গাঙ্গুলি বাড়ি, শহর, বিয়ের তোড়জোড়। পরিবেশ: সকাল। ইন্দ্রাণী ব্যস্ত হয়ে পুরোহিত মশাইয়ের সাথে ফোনে কথা বলছে। জয়িতা বেডে শুয়ে শুয়ে সব দেখছে। মীনাক্ষী কাকিমা সন্দেহ নিয়ে ঘোরাফেরা করছেন।
ইন্দ্রাণী ফোনে, দেখুন পুরোহিত মশাই, সব লগ্ন কেটে দিন। আমাকে শুধু একটা দিন বলে দিন যা আগামী দুদিনের মধ্যে হয়। হ্যাঁ, হিন্দু রীতি মেনেই হবে, কিন্তু খুব তাড়াতাড়ি, একদম রিসেন্টলি। হ্যাঁ, আপনি পাঁজি দেখে দ্রুত জানান। ইন্দ্রাণী ফোন রাখে। জয়িতা হাসি চেপে অভিনয় করে, এই তো, এই তো আমার ইন্দ্রাণী, এভাবে তোকে দেখে আমি শান্তি পেলাম। আমার শেষ ইচ্ছেটা অন্তত পূরণ হবে, ঈশান আর দেবুর বিয়ে। ইন্দ্রাণী চিন্তিত, জয়িতা, তুই টেনশন নিস না, সব হবে। আর আমি আয়ুষকে ফোন করে দিয়েছি, ওরা এক্ষুনি আসছে। মীনাক্ষী কাকিমা হঠাৎ ঘরে ঢুকে, বৌদি। ইন্দ্রাণী, কি হলো মীনাক্ষী? মীনাক্ষী কাকিমা, আমি সকাল থেকে দেখছি, উনি সকালে বিন্দাস চা খেলেন, নিজে উঠে বাথরুমে গেলেন। যেই আপনি ঘরে ঢুকলেন, উনি আবার এমন একটা গোঙানির শব্দ করছেন যেন উনি এক্ষুনি চলে যাবেন। আমার কেমন যেন লাগছে। এখানে কি কোনো রহস্য আছে? জয়িতা চেঁচিয়ে, মীনাক্ষী! দম ফুরিয়ে যাওয়ার ভান করে, তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাই। আমি এই মুহূর্তে মরতে বসেছি, আর তুমি আমার অসুস্থতা নিয়ে সন্দেহ করছ? মীনাক্ষী কাকিমা ঈষৎ রেগে, আমি তো সত্যিটা দেখতে পাচ্ছি। ইন্দ্রাণী রাগে, মীনাক্ষী, তুমি এক্ষুনি এখান থেকে যাও। তোমার মন খারাপের জন্য তুমি সবার ওপর দোষ চাপাচ্ছ। আমার বন্ধুরা জীবন মরণের প্রশ্ন, আর তুমি এসব বলছ? মীনাক্ষী অপমানিত হয়ে বেরিয়ে যান। জয়িতা ইন্দ্রাণীকে বিজয়ের হাসি দেখায়। জয়িতা ফিসফিস করে, কাজ হচ্ছে? ওরা আসছে তো? ইন্দ্রাণী, হ্যাঁ, আসছে, কালকেই বিয়ে হবে। দৃশ্য তিন, নার্সিংহোম, হসপিটাল, ফ্ল্যাশব্যাক। পরিবেশ, জয়িতা এবং ডাক্তার। ডাক্তার ফাইল দেখছে। ডাক্তার ফোন রেখে, সব রেডি। হার্ট ব্লকেজের গল্পটা যেন বিশ্বাসযোগ্য হয়। আমি ওনার সামনে বলবো অপারেশন ছাড়া বাঁচানো যাবে না, আর তাড়াতাড়ি বিয়েটা না হলে উনি বাঁচবেন না। এই প্রেশারটা দিতে হবে। একদম। সম্পত্তি আমার চাই, আর তার জন্য আমার মেয়েকে তোর ছেলের বউ হতেই হবে, আর তোকে আমি চরম বিপদে ফেলব। এইবার শুরু হলো আমাদের পুরনো খেলার নতুন পর্ব। ডাক্তার হাসে। জয়িতা পাশ ফিরে শুয়ে চোখ বন্ধ করে ভান করে। দৃশ্য চার, গ্রামের রাস্তা, পরিবেশ। গ্রামের রাস্তা ধরে ঈশান আর আয়ুষ দৌড়াচ্ছে। তাদের চোখে আতঙ্ক ও হতাশা। ঈশান দৌড়াতে দৌড়াতে, আমি কি করলাম? আমি অনুশ্রীকে ছেড়ে আসলাম। আয়ুষ, এখন কিছু করার নেই ভাই, আগে এখানে বাঁচতে হবে। তুই জানিস তো উনি বলেছিলেন ফিরতে দেব না। এইবার যদি উনি জানতে পারেন যে আমাদের প্ল্যানটা কি ছিল। ঈশান, আমার জীবনের সবচেয়ে বড় ভুল, আমি অনুশ্রীকে কষ্ট দিয়ে আসলাম। আমাদের সম্পর্কটা এখানেই শেষ? না, এভাবে শেষ হতে পারে না। শহরে গিয়ে আমি এই দেবলীনাকে বিয়ে করতে পারবো না। কিন্তু এখন বাবার অপমান নাকি অনুশ্রী? তারা গাড়িতে ওঠে, শহরের পথ ধরে। ক্যামেরায় তাদের চিন্তিত মুখ।
আসন্ন পর্বের সম্ভাব্য সমাপ্তি। ঈশান ও আয়ুষের শহরে আগমন হবে এবং ঈশান দেখবে যে জয়িতা পুরোপুরি সুস্থ ও হাসিখুশি। সে বুঝতে পারবে যে এটা শুধুমাত্র একটি নাটক ছিল। অন্যদিকে অনুশ্রী শহরে ফোন করে ঈশানের খোঁজ করতে গিয়ে জানতে পারবে যে তার বিয়ের দিন ঠিক হয়ে গেছে।